আসসালামু আলাইকুম। আমরা বারবার খেয়াল করছি ভারতের তরফ থেকে কিন্তু বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ থামছেই না। এই যে জয়শঙ্কর বলেছিলেন, পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর কিন্তু স্পষ্টভাবে বলেছিলেন যে বাংলাদেশের অভ্যন্তরীণ যে বিষয়গুলো হচ্ছে এ ব্যাপারে তারা নাক গলাতে চান না। ভারতে, শ্রীলঙ্কায় যেখানে যেটা হচ্ছে না কেন এটা নিয়ে তারা, যেহেতু আমাদের অভ্যন্তরীণ বিষয়, তারা এ ব্যাপারে কথা বলবেন না। কিন্তু দেখুন, দুদিন পর পরে কিন্তু বিভিন্নভাবে বাংলাদেশকে অবমাননা বলেন, বাংলাদেশের উপর এক ধরনের নেতিবাচক হেট স্পিচ বলেন, এটা কিন্তু দিয়ে যাচ্ছেন। অমিত শাহ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কথা বলেননি, কিন্তু তিনি কিন্তু বাংলাদেশিদের তাদের দেশে অনুপ্রবেশকারী নিয়ে কটূক্তি করেছেন। মোট কথা, বাংলাদেশের উপর এখন এই শেখ হাসিনার পতনের পরে তাদের যে একটা রাগ, তাদের যে সারাক্ষণ দুশ্চিন্তা, এটা তারা বিভিন্নভাবে প্রকাশ করছেন। তাদের টিভি চ্যানেলগুলোতে ক্রমাগত আমাদের দেশের হিন্দু নির্যাতন, আমাদের দেশে পূজা মণ্ডপের ব্যাপার নিয়ে এখানে নাকি নিয়মিত হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, যেখানে যেভাবে পারছেন তারা খুব উদ্বিগ্নতা প্রকাশ করছে। তাদের দেশে রীতিমতো একটার পর একটা টকশো হচ্ছে, যেখানে বলা হচ্ছে বাংলাদেশে নাকি সব কিছু শেষ হয়ে যাচ্ছে, বাংলাদেশের হিন্দুরা খুবই সমস্যায় আছে, কষ্টে আছে, তারা পূজা করতে পারছে না, তাদের ছুটি নেই, বিভিন্ন রকম কথা তারা যে বলছে আদৌ কতটুকু সত্য আমরা সবাই জানি। তারা এটাকে ফুলিয়ে ফেপে যেভাবে বিশ্বের কাছে তুলে ধরার চেষ্টা করছেন, এটা সত্যি বলতেই খুব নিন্দনীয় হয়ে উঠছে দিন দিন। এটা কি আমাদের দেশের যারা ভারত বিদ্বেষী, আমি জানি যে আমাদের দেশে বেশিরভাগ মানুষই ভারত বিদ্বেষী না, এমন মানুষকেও আমি চিনি আমার একদম আপনজনের মধ্যে, পরিচিতর মধ্যে, যারা ঈদ আসলে ভারতে শপিং না করলে তাদের চলে না, বিয়ে শাদীর অনুষ্ঠানে ভারতে শপিং না করলে তাদের চলে না। সো বাংলাদেশের মানুষ কিন্তু ভারতে অনেক বেশি রেভিনিউ দেয়, সেই সাথে ভারতের অনেক মানুষ বাংলাদেশে চাকরি করে, বাংলাদেশ একটা অন্যতম রেভিনিউ সেন্ডার হচ্ছে ভারতের জন্য। কিন্তু কিছু মানুষের যে বিদ্বেষ, আমাদের দেশের মানুষের গত 15 বছর এই ফ্যাসিবাদী সরকার যে একটা বিদ্বেষ তৈরি করে গিয়েছে বাংলাদেশের মানুষগুলোর ভিতরে, যারা এই বিদ্বেষটা ধারণ করে তারা সত্যিকার অর্থে খুব ভয়ঙ্করভাবে বিদ্বেষটা কিন্তু ধারণ করে। কিছু মানুষ খুব পছন্দ করে, যাকে বলে ভারতের দালাল, আর কিছু মানুষ কিন্তু খুব ভয়ঙ্করভাবে বিদ্বেষটা ধারণ করে। আর আমরা যেটাই সুবিধা, যেটা আমাদের দেশের জন্য ভালো না, সেটাকে তো আমরা কোনোভাবেই ভালো বলতে পারবো না। তো বিদ্বেষের ওখানেও কিছু নেই, দালালিরও কিছু নেই, কিন্তু দুইটা দেশ সম্পূর্ণ আলাদা, দুই দেশের রাজনৈতিক অবস্থান সম্পূর্ণ আলাদা হওয়া উচিত, যেখানে আমাদের দুজনেরই স্বার্থ থাকবে এমন চুক্তিগুলোই আমরা করব। যেমন বিগত আমরা চুক্তিগুলো দেখেছি যে পানি তারা পানি চুক্তির ব্যাপারে যখন শুকনার মৌসুমে কোনো পানি তারা দিবে না, আবার বর্ষার মৌসুমে সম্পূর্ণ পানি তারা ছেড়ে দিবে, কিংবা এটা নিয়ে তারা একদমই স্বীকার করবে না যে পানি ছেড়ে দিয়েছেন, এই নীতিতেই কিন্তু চলে আসছে। তো এই যে আজকে একটা নিউজ দেখছি যে ত্রিপুরার মুখ্যমন্ত্রী উনি বলেছেন ভারতকে ছাড়া বাংলাদেশের বর্তমান পরিস্থিতির উন্নতি হবে না। তারা ক্রমাগত তাদের দিক থেকে যেভাবে পারছেন সেভাবে বলছেন। তো এই জায়গাটায় ওনার কথাগুলো একটু শুনি। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা মনে করেন ভারত ছাড়া বাংলাদেশের বর্তমান পরিস্থিতির উন্নতি হবে না। বিশ্ব পর্যটন দিবসে এক সরকারি অনুষ্ঠানে বক্তৃতাকালে তিনি বলেন, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে ভারতের অবদান মনে রাখা উচিত। সেখানেই তিনি জানান, বাংলাদেশ নিয়ে কথা বলে লাভ নেই। আমরা ভেবেছিলাম বাংলাদেশের উড়ান পরিষেবা শীঘ্রই শুরু হবে, কিন্তু সেখানকার পরিস্থিতি, বর্তমান যে পরিস্থিতি, এটা নিশ্চিতভাবে একদিন ঘটবে। ভারত ছাড়া বাংলাদেশের অবস্থার উন্নতি হবে না। ভারত ছাড়া বাংলাদেশের অবস্থার উন্নতি হবে না। আমাদের সেনাবাহিনী কি ধরনের ত্যাগ স্বীকার করেছে এবং বাংলাদেশের স্বাধীনতার জন্য আমাদের জনগণ কি ধরনের সহায়তা করেছে তা তাদের বোঝা উচিত। এটা ভুলে গেলে চলবে না। এই জায়গাটায় বলতে হয় যে উনি যে বললেন ওনারা যে ত্যাগ স্বীকার করেছেন বা ওনারা যে সাহায্য করেছেন, এটা তো আমরা ভুলে যাইনি। বাংলাদেশে কি কখনো বলা হয়েছে ভুলে গিয়েছি? 53 বছর হয়ে গেছে, 53 বছর আগে তারা সাহায্য করেছিল। পুরো ব্যাপারটাই ছিল রাজনৈতিক। তারা যখন টের পেল যে পাকিস্তানকে দুই ভাগ করার একটা সুযোগ তাদের মধ্যে তৈরি হয়েছে, সাথে সাথে তারা তাদের নিজের স্বার্থের কথা চিন্তা করে বাংলাদেশকে ভাগ করেছিল। তারপরেও আমরা অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করি, সবসময়ই করি, কিন্তু সেই জন্য তো আর আমাদের স্বার্থ বিসর্জন দিয়ে আমরা এমন কিছু কখনোই করব না। যত রকম চুক্তি হয়েছে তাদের সাথে, যেটা শেখ হাসিনা সরকার তাদের আনুগত্যপূর্ণ ছিল, তারা যেটাই বলেছে সেটাই করেছে। কখনো জনগণকে কোনো চুক্তির ব্যাপারে কিন্তু খোলাসা করে জানানো হয়নি, জনগণের কথা চিন্তা করা হয়নি। কিন্তু এখনকার সরকার সেটা করবে, এটা অন্তর্বর্তীকালীন সরকার বলি কিংবা নতুন অন্য যে সরকারই আসুক না, এরকমটি তারা দিনের পর দিন যদি আশা করে থাকে বা ভেবে থাকে, সেটা থেকে অবশ্যই তাদের বের হয়ে আসা একদম এখনই মোক্ষম সময়, যেটা অন্তর্বর্তীকালীন সরকারও বারবার বোঝানোর চেষ্টা করছেন। আরেকটা ব্যাপার হচ্ছে পর্যটন দিবস এসে বলছে, তো এই জায়গাটা একটু বলতে হয় যে বাংলাদেশের মানুষ যদি ভারতে না যায়, যখন এই যে বিভিন্ন সময় আমরা ভারত বয়কটের কথা বলেছি, আমাদের হিমালয় আমার বিভিন্ন জায়গায় যখন আমরা বেড়াতে যাওয়া বন্ধ করে দিয়েছি, তখন তাদের হোটেল মালিকরা তো হাই হাই করে উঠেছে। আমাদের ছাড়া তো আমাদের পর্যটনের দিক দিয়ে লাভবান কারা? তারা। পর্যটন দিবসে সে বলছে বাংলাদেশ ছাড়া, ভারত ছাড়া বাংলাদেশের সমস্যার সমাধান হবে না, কিন্তু তাদের মনে রাখা উচিত যে তাদের পর্যটন শিল্প চলে এবং তাদের চিকিৎসা শিল্প চলে বাংলাদেশের মানুষের না।
এবং বাংলাদেশের মানুষ কি পরিমাণ ওখানে গিয়ে ব্যয় করে সেটা আমরা জানি, কারণ তাদের হোটেল মালিকদের, তাদের হসপিটালগুলোতে হাই হাই শুরু হয়ে যায় বাংলাদেশ যদি ভারত বয়কট করে। তার কথাগুলো পুরোই উল্টো। এরপরে তিনি বললেন, মুখ্যমন্ত্রী মানিক সাহা আরো বলেন, আমি বারবার মনে করিয়ে দিতে চাইব ত্রিপুরার জনগণ কিভাবে আপনাদের স্বাধীনতার জন্য সাহায্য করেছিল। আমরা সম্ভাব্য সব উপায়ে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছি। বাংলাদেশে যেভাবে চলছে সেভাবে চলতে পারে না। আমার কাছে মনে হয় উনি বারবার মনে করিয়ে দিয়ে এটাই বোঝাতে চাচ্ছেন যে ওনাদের হাতে আর বলে না যে শেষ পাত্তা বা শেষ তাস বা শেষ ট্রাম্প কার্ড, ওনাদের আর কিছুই নাই বলার মতো। ওনারা বাংলাদেশের সাথে গত 15 বছর ধরে যে ধরনের সম্পর্ক তৈরি করেছিল শুধু একপাক্ষিক হাসিনার সাথে, এই সম্পর্কটা তো আর কখনো ফিরে আসা সম্ভব না, বা সেটা তারা বলতেও পারছে না যে কি ধরনের একপাক্ষিক সুবিধার একটা সম্পর্ক ছিল। সম্পূর্ণভাবে ভারতের সুবিধার যে একটা সম্পর্ক ছিল, এই সম্পর্কটা তারা খোলাসা করে কখনোই বলতে পারবে না। তাই এখন শেষ অস্ত্র হিসেবে তারা যেটা ব্যবহার করছে বারবার, একাত্তরে তারা আমাদের কি সাহায্য করেছেন, কিভাবে আমাদের স্বাধীনতায় সাহায্য করেছেন সেটা মনে করে দেওয়ার চেষ্টা করছেন। এটা আমার কাছে মনে হয় যে তাদের শেষ একটা চেষ্টা, কারণ বাংলাদেশের মানুষ আর নিজেদের স্বার্থ ছাড়া কোনো সরকারকেই আর হাসিনা সরকারের মতো করতে দিবে না। আমি নিজে বিশ্বাস করি এবং আমরা সেটা কোনোভাবেই হতে দিব না। বাংলাদেশে মানুষ বন্দুকের গুলিকে যেহেতু ভয় পায়নি, আমাদের আশা যে আমরা কখনোই আর, আমরা একদম, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করে বলতে পারি যে ভারতকে একচেটিয়াভাবে সুবিধা দিবে এরকম কোনো সরকারই আমাদের দেশে ইনশাআল্লাহ আর আসবে না।